রেশন কার্ডে নাম ওঠানো বা নাম কাটা এক নিছক প্রক্রিয়াগত কাজ হলেও cachar জেলার সাধারণ মানুষের কাছে তা যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। শুক্রবার সকালে শতাধিক ভুক্তভোগী হাজির হয়েছিলেন cachar জেলা খাদ্য ও অসামরিক সরবরাহ দপ্তরের কার্যালয়ে। উদ্দেশ্য ছিল নিজেদের সমস্যার সমাধান খোঁজা, কিন্তু বাস্তব চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। সেবা তো দূরের কথা, অধিকাংশ আবেদনকারীকেই ফিরতে হয়েছে অপমান আর অবহেলার গ্লানি নিয়ে। অভিযোগ, বিভাগের কর্মচারীরা, বিশেষ করে নিচু স্তরের কেরানি থেকে শুরু করে ইন্সপেক্টর পর্যায় পর্যন্ত, কোনো ধরনের সহানুভূতি তা দেখানোই না।
साइट तो अभी खुल रहा है, कल से खुला है।
हाँ, कल से खुला है तो अभी बोला है।
आप लोग सुबह से बोल रहे हैं 10 तारीख में खुलेगा, अगला महीने का 10 तारीख में खुलेगा, सुबह से बोल रहा है। अभी क्या बोल रहा है, कल से खुलेगा। किरानी सर बोला है, किरानी सर बोला है, किरानी सर बोला है,
आपने बाहर जाओ बोल के।
উল্টো দম্ভ দেখিয়ে সাধারণ মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেন। এক প্রবীণ নাগরিক ক্ষোভের সঙ্গে বলেন, 3 বছর ধরে আমার স্ত্রীর নাম রেশন কার্ডে তোলার চেষ্টা করেছি, একাধিকবার অফিসে এসেছি, কিন্তু প্রতিবারই নতুন অজুহাত। কখন বলে নেট নেই, কখনো ফাইল হারিয়ে গেছে, শেষমেশ আমাদেরই দোষারোপ করা হয়। এক গৃহবধূর অভিযোগ, আমি বিধবা ভাতা পাই, কিন্তু রেশন কার্ডে নাম তুলতে পারছি না। আজ সকাল 9টা থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, অথচ দুপুর 2টোর সময় অফিস বন্ধ করে বেরিয়ে যান কর্মীরা। প্রশ্ন করলে বলে কাল আসুন।
মানে আধার কার্ডের লেগে আমার রেশন কার্ড কাটা হয়েছে, আধার কার্ডের লেগে। এখন আমি আধার কার্ডে হইছে, এখন আমি রেশন কার্ড আমি মানে এটা ঠিক করতে পারি না। সাপ্লাই I যাই আই যাই, এর মধ্যে অরুণোদয় হয়ে যাম গেছে মাসে আমি অরুণোদয় খাটিয়ে দিছে। এখন আমি কিভাবে খাই, কিভাবে চলি? আমার ছেলেও নাই, দুই ছেলে আছিল, এক ছেলে মারা গেছে, আর এক ছেলে পাগল হইয়া কই যে আছে, দুই মেয়ে তারা বিয়ে গেছে। আমি ভাড়াটি বাসার থাকি, আমার এখন কোনো রাস্তা নাই। আমি সরকারের কাছে কইতে চাই, আমার এওয়াই কার্ডটা আমার আমি মানে পাইতাম, আর আমার অরুণোদয়টা পাইতাম।
মুখ্যমন্ত্রীর কাছে।
তথ্য অনুযায়ী বহু মানুষ বছরের পর বছর ধরে নাম সংশোধন বা নতুন নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করে চলেছেন, অথচ কোনো নির্ধারিত সময়সীমা বা প্রক্রিয়া মেনে কাজ করা হয় না। দালাল চক্রের দাপট ও অদৃশ্য লেনদেনের অভিযোগ উঠেছে ভিতরের লোকদের বিরুদ্ধে।
সাপ্লাই অফিসে কেলেঙ্কারি চলতেছে, কেলেঙ্কারি চলতেছে।
হ্যাঁ,
এখানে অনেক মানুষ আছে দাদা, দূর দূর থেকে এসেছে, কেউ বাড়ি শোনায়, কেউ বেরেঙ্গা, তারার
আরে লুলা মানুষই করে
দাঁড়াও না রে ভাই, কথাটা বলতে দাও। একটা রেশন কার্ডের লেগে তারা যখন ফর্ম একটা অ্যাপ্লাই করছে, এটার মধ্যে দেওয়া আছে আপনার কোন ডিলারের কাছে লাগে, ডিলারের যে আইডেন্টি নাম্বার আছে এটা দেন, ডিলারের নাম দেন। আমার কথা হলো এগুলা দেওয়ার পরে তারা তারা খেয়াল করছে মতো, দাঁড়াও না রে বাবা, কথাটা কইতে দাও।
ওই তো যে তো ওইটা দেখাইয়া দিলেও না, ওই যে ডিলার আইডি ডিলার নেই।
আরে তারা ফর্মের মধ্যে এই লাইনটা দেওয়ার মানে কি আছে যে আপনার কোন ডিলার লাগে আর এই ডিলারের নাম দেও, তারা ইচ্ছা মতো যেখানে ইচ্ছা ফালাই দিল। একটা মানুষের বাড়ি আসছে তারপর তার যদি hailakandi যেটা লাগে 2 কেজি চাউল লাগে।
এই বিষয়ে দপ্তরের এক উচ্চপদস্থ কর্তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি ফোন রিসিভ করতে অনিচ্ছুক ছিলেন। তেতেই স্পষ্ট প্রশাসনের নির্লিপ্ততা ও জনসেবার প্রতি তাদের উদাসীনতার মনোভাব। সচেতন মহলের মতে খাদ্য দপ্তরের এই অব্যবস্থাপনা ও দুর্নীতি এখনই রোধ না করলে ভবিষ্যতে আরও বড় অসামাজিক অস্থিরতা দেখা দিতে পারে এবং সরকারের সর্বজনীন পুষ্টি ও খাদ্য নিরাপত্তা কর্মসূচির যেটা মূল লক্ষ্য, প্রত্যেক নাগরিকের খাদ্য অধিকার নিশ্চিত করা, তা যেন শুধুই কাগজে নথিতে সীমাবদ্ধ হয়ে পড়েছে।
আমরা তো অরুণোদয় পাই না, রেশন কার্ডের নাম উঠাইতাম, নামও উঠাইতে পারি না, কিচ্ছু পাই না একটা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
মানে আমরা তো রংপুর আঙ্গার কাজ করি, তখন তো আমরা মিছিল পার্টি নিছি গে।
আচ্ছা।
তারা খালি ওখানে নাম উঠবো, ওখানে আইলে অফিসে অফিসে কয়, আমরা তো ইলেকশন দিছে না, ওই তো না। আমি তো আর যেমন ধরো 4-5 দিন ধরে আই, অনেক কষ্ট করে সেইটা মানে আমি
আপনি কতদিন ধরে আইরা?
আমি পুরো 2.5 বছর ধরে, মানে আমার রেশন কার্ড থাকছে পরে আমি 2.5 বছর ধরে আসা যাওয়া করতেছি, কিন্তু আমার কার্ড এটা ওই কার্ড আর আমি আর আমার
হ্যাঁ।
আমার শুনুন,
হ্যাঁ, কোন?
রেশন পাই না।
আমি 5 তারিখ দিছিলাম ক্যান্সার পেশেন্টর একটা কার্ড হওয়ার লাগে, এখন পর্যন্ত ক্যান্সার সাইট বলে খুলে না, অথচ হিমন্ত কইল ডানাতে দিব কার্ড, দরখাস্ত দিব, বামাতে কার্ড দিব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটার কিতা করা কোনটা?
তো গত 24 তারিখ বিকালে শুনছি যে 25 তারিখ থাকি যে এই রেশন কার্ড অ্যাপ্লাই হইব বা নাম কাটা হইব।
হুম।
আমরা ওটা শুনিয়া আজকে 26 তারিখ আমরা আইছি অফিস। অফিস হওয়ার পরে তারা কয় এটা কোনো সাইট খুলছে না, আর তোমরা এখন আই আমরা বেকার ঝামেলা করিও না, ওরকম মানে তারা মানে
হুম। হুম। সাপ্লাই দিলে কয় জিপি যাও।
আমরা তারা ওখানে আওয়ার পরে তারা কয় সাপ্লাই যাও, ইয়ে যাও, জিপি যাও, মিউনিসিপালিটি যাও, তারপরে ইয়ে যাও, হ্যাঁ এইরকম কথা কর, বুঝছেন নি? আমরা এখন আওয়ার পরে তারা মানে আমরা কোনো সাইট দিছে না। আর আমরা
আপনারা কিটা মনে করেন এটা ভুল কিটা ডিপার্টমেন্টের না সরকারের?
না আমরা তো নিউজের উপরে আমরা মানে ফেক করি, আর আমরা তো এখন বুঝতে বুঝি যে news ফেক না আমরা ফেক, আমরা ওটা বুঝতাম পারি না।
না, তারা কইছে সরকারের ভুল,
আচ্ছা।
আমরা তো নিউজও শুনিয়ে আইছি না নি ওরকম যে 25 তারিখ থেকে সাইট খুলছে
আর তারা কইতে কয় নিউজ ভেট আছে।
হ্যাঁ।
আর জুলাই 15 তারিখ পর্যন্ত ডেট আছে, আমরা ওটা শুনিয়ে আইছি।
হ্যাঁ।
তে তো এখন টাইম কম, কম টাইমের ভিতরে আমরা সব কাজ হইতো, যার কারণে আমরা সাইট খোলার পরে সঙ্গে সঙ্গে আইছি।
হুম।
আইয়া দেখুন আজকে আমরা পুরা 10টার সময় আইছি, এখনো পর্যন্ত আমরা অফিসে আমরা কোনো সাইট দিছে না।